প্রিয় দর্শক, একবার নিজেকে কল্পনা করুন, আপনি ৭০ বছরের একজন মানুষ। ঘর ফাঁকা, ছেলে মেয়ে সবাই ব্যস্ত, বন্ধুদের কেউ আর বেঁচে নেই, বউ বা স্বামী হয়তো অনেক আগেই চলে গেছে। আপনি বসে আছেন জানালা দৌড়ে এক কাপ চা নিয়ে, কিন্তু সেই চায়ের স্বাদটা যেন আর আগের মতো নেই। কেন জানেন? কারণ সেই বয়সে মানুষ শুধু চা খায় নেয়, মন খুঁজে ফেরে ভালোবাসা, সম্মান আর আত্মতৃপ্তি। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা নিজের ভবিষ্যতের কথা ভাবে, যারা বৃদ্ধ বয়সে বাঁচতে চায় প্রাণ ভরে আর জানতে চায় কিভাবে বার্ধক্যকে রূপান্তর করা যায় জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তাই এখনই অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, কারণ আমরা প্রতিদিন এমন জীবনের গভীরতম সত্য, সম্পর্ক, মানসিক শান্তি আর আত্মার উন্নয়নের কথা বলি। মূল বক্তব্য, বুড়ো বয়সে সুখ পেতে চাইলে এই ৫টি কাজ নোংরা হলেও করুন। ১. নিজের যৌন চাহিদাকে অস্বীকার করবেন না, বরং স্বাভাবিক ও স্বাস্থ্যকর উপায় খুঁজুন। শুধু সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের সংযোগ, স্পর্শ, ভালোবাসা, আবেগ এবং মানসিক প্রশান্তির প্রকাশ। সমাজে একটা প্রচলিত কথা আছে যে বুড়ো বয়সে এসব ভাবা লজ্জার, কিন্তু আসল সত্য হলো জীবনের প্রতি আকর্ষণ। আমার দেখা এক বৃদ্ধ দম্পতি ৭৮ আর ৭৩ বছরের। তারা প্রতিদিন রাতে একে অপরের হাত ধরে গল্প শুনে ঘুমান। ছেলে মেয়েরা হাসে, নাতিরা অবাক হয়, কিন্তু তাদের চোখে যে প্রশান্তি তা পৃথিবীর সবচেয়ে দামি ঔষধেও পাওয়া যায় না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের দেহের চাহিদা কমে যেতে পারে, কিন্তু মন আর হৃদয় কখনো বয়স্ক হয় না। নিয়ে সচেতন হওয়া, শরীরের স্পর্শ, সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশ করা, এগুলো উপেক্ষা করলে আপনি ধীরে ধীরে নিজেকে একটা খোলসের ভিতরে বন্দি করে ফেলবেন। ২. নিজের শরীরকে আয়নায় দেখুন, শরীরের প্রতি শ্রদ্ধা শিখুন। আয়নার সামনে দাঁড়ান, নিজের মুখ, গলা, বুক, হাত, পেট, হাঁটু, পা সব কিছু পর্যবেক্ষণ করুন। এই অভ্যাসটা সমাজে বলে চিহ্নিত, কিন্তু এটি এক ধরনের আত্মসচেতনতা আর আত্মস্নেহ।
আমার এক আত্মীয় ছিলেন, ৬৮ বছর বয়সে সকালে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতেন, আমি ভালো আছি, আমি এখনও বাঁচি, অনুভব করি, স্বপ্ন দেখি। তার শরীরে একদিন ছোট একটি দাগ দেখেছিলেন। পরবর্তীতে ধরা পড়ে স্কিন ক্যান্সার। দ্রুত চিকিৎসায় তিনি বেঁচে যান। আপনি যদি নিজের শরীরকে সময় না দেন, তাহলে একদিন শরীর আপনাকে সময় দেবে না। ৩. নিজেকে শারীরিকভাবে খুশি রাখার চর্চা লজ্জার নয়, এটি মানসিক ভার মুক্তির অংশ। হ্যাঁ, শুনতে লজ্জাজনক, সমাজে নিষিদ্ধ বিষয়ের মতো মনে হয়, কিন্তু বৃদ্ধ বয়সে মানুষ একা হয়, সাথী হারায়, মন চায়, এই একটা অনুভব। এই অনুভবগুলো দমন করলে বিষণ্ণতা, ক্লান্তি, মানসিক চাপ জন্ম নেয়। মনোবিজ্ঞান বলেন, নিজের চাহিদা পূরণে নিজে নিজের যত্ন নেওয়া, নিজেকে সম্মান দেওয়া, এটা আত্মবিশ্বাস গঠনের মূল কাঠির চাবিকাঠি। আপনি যদি মনে করেন এটা নো, তাহলে আপনি নিজের উপর অন্যের দৃষ্টিভঙ্গি চাপিয়ে দিয়েছেন। আপনার শরীর, আপনার মন, আপনার অনুভূতির অধিকার আপনারই। ৪. নিজের চাওয়া পাওয়া স্পষ্ট করে বলুন, কারো অনুমতির অপেক্ষা নয়। আপনি কি সবসময় ভাবেন যে ওরা না চাইলেও আমি কিছু চাইব না? আপনি কি নিজের মনের কথা নিজের ভিতরে গিলে ফেলেন? এক বৃদ্ধ বাবা ছেলের বাসায় থাকতেন, তিন বেলা খাবার পেতেন, জামা কাপড় পরিষ্কার হতো, চিকিৎসাও চলত। তবু একদিন তিনি বললেন, আমি মানুষ নই রে বাবা, আমি যেন একটা যন্ত্র। জিজ্ঞেস করলাম, আপনি তো সব পাচ্ছেন। তিনি বললেন, আমি চাই মাঝে মাঝে ও এসে জিজ্ঞেস করুক, বাবা কি লাগবে তোমার। আপনি যদি নিজের চাওয়া প্রকাশ না করেন, তাহলে দুনিয়া কখনো জানবে না আপনার হৃদয়ে ঠিক কি ঘুরছে। নিজেকে বোঝান আপনার ইচ্ছেগুলো অপরাধ নয়। ৫. চোখের জল আটকে রাখবেন না, সময় মতো কাঁদুন, মন হালকা করুন। অনেকে বলে কাদা মানে দুর্বলতা, কিন্তু আসলে কাদা মানে হালকা হয়ে ওঠা। এক বৃদ্ধ মা প্রতিদিন ছাদে উঠে একাই আকাশের দিকে তাকিয়ে থাকতেন। জিজ্ঞেস করলে বলতেন সব ভালো আছে। কিন্তু একদিন হঠাৎ বাথরুমে পড়ে গেলেন। চিকিৎসক বললেন স্ট্রোক হয়েছে। বছর তিনেক পর যখন তার কথা ফিরল, তখন বললেন, আমি কাঁদতে পারতাম না। সবার সামনে কাঁদলে নাকি দুর্বল মনে করত, তাই সব কিছু চেপে রাখতাম। এই চেপে রাখা আবেগই একদিন শরীরের ভিতরে বিস্ফোরণ ঘটায়। তাই কাঁদুন, একা নির্জনে, প্রিয়জনের সামনে কাঁদুন। এই কাদা আপনাকে মুক্ত করবে। প্রিয় দর্শক, আজকের এসব ৫টি কাজের কথা বললাম, সেগুলো অনেকে নো লজ্জার অপ্রাসঙ্গিক বলে উড়িয়ে দেয়, কিন্তু এটাই সত্য। এই কাজগুলোর মাঝে লুকিয়ে আছে বৃদ্ধ বয়সের সুখে থাকার সবচেয়ে বড় গোপন রহস্য। নিজেকে ভালোবাসুন, নিজের চাওয়াকে সম্মান করুন, নিজের শরীরের সাথেও বন্ধুত্ব করুন, নিজের জন্য কাঁদুন, হেসে উঠুন এবং ভয় পাবেন না, বরং জীবনের শেষ অধ্যায়টাকেও ভালোবেসে বাঁচুন। আপনি যদি চান জীবনটাকে পুরোপুরি অনুভব করতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আগামী দিন ভিডিওতে আমরা আরও গভীরে যাব। জীবনে এমন সব গল্প যা বলা হয় না, শোনা যায় না, কিন্তু অনুভব করা যায়। আপনাকে জানাই ভালোবাসা, শ্রদ্ধা আর আত্মার শান্তি। জীবন হোক পরিপূর্ণ, জন্ম থেকে শেষ মুহূর্ত পর্যন্ত। ধন্যবাদ।